আমরা দেখি যে বাচ্চাদেরকে, শিশুদেরকে, তোমাদের বয়সী যারা, তাদেরকে যদি আমরা স্কুলে গিয়ে
শিক্ষা অধিদপ্তর, গণ উন্নয়ন কেন্দ্র, আমরা সকলে মিলে এই 2.5 লক্ষ শিক্ষার্থী,
ডেটল এবং হারপিক।
আমাদের মিডিয়া সহকর্মীবৃন্দ সহ যারা সকলে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আবার
ধন্যবাদ কিশোরদা। বাচ্চারা, তোমরা কেমন আছো সবাই? আমার টিম, আমরা রেকিট বাংলাদেশ থেকে যারা এসেছি তারা খুবই আনন্দিত। সবার জন্য তোমরা সবাই আরেকটা জোরে হাত তুলে দাও প্লিজ। ধন্যবাদ, ধন্যবাদ।
এই সকলকে স্বাগত জানাই। ধন্যবাদ সকলকে।
আজকে আমার জন্য খুবই আনন্দের একটা দিন, খুবই আনন্দের একটা দিন, কারণ আমরা গত প্রায় 6 সেটা আছে, সেটা থেকে কিভাবে ক্লাসগুলো নিতে হয় সেই ক্লাসগুলো নেওয়া হবে এই 500 স্কুলে, এবং এই ক্লাসগুলো
করছি। আমরা মনে করি যে এটি যদি আমরা সফল হতে পারি তাহলে এই কর্মসূচি নিশ্চয়ই
আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব চৌধুরী মোয়াজ্জেম, জেলা শিক্ষা অফিসার গাইবান্ধা, এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন আমাদের সবার প্রিয়, জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের সাথে আরো আছেন আমাদের এই বিহেভিয়ার, অর্থাৎ যে অভ্যাসগুলো আমরা তোমাদেরকে শিখাতে পারবো, কারণ তোমরাই হচ্ছে ভাবে গড়ে তোলার সমস্ত লার্নিং তোমাদের কাছে আসে। সাধারণত এই ধরনের বড় উদ্যোগ আমরা যারা আছেন তারা ওরিয়েন্টেশন ক্লাসের সময় জানবেন কিভাবে বাচ্চাদেরকে সুন্দর এবং খুব ক্রিয়েটিভ যারা ছাত্র ছাত্রীরা, যারা আসলে যাদের জন্য আমাদের এই উদ্যোগ। তো এই উদ্যোগটা কি সবাই একটু তোমরা পারবে, পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে, এবং তখনই বাংলাদেশ হয়ে উঠবে একটি সুস্থ ও সুন্দর দেশ। হাইজিন শিক্ষা যে আগুন, সেটা একটা স্ফুলিঙ্গ আকারে আমরা চাই গাইবান্ধা থেকে শুরু হোক এবং দাবানল আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক।
কোম্পানিটি তারা সহযোগিতা করছে। আমাদের এই কার্যক্রমে বাস্তবায়নের জন্য সরাসরি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আমাদের সম্মানিত ডিজি মহোদয়, আমরা তাকেও আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু যাই হোক সময় স্বল্পতা নানা কারণে তিনি উপস্থিত হতে পারেননি। কিন্তু এই কর্মসূচিটি তারা গ্রহণ করেছেন এবং সহযোগিতার জন্য আমাদের পিছনে এসে দাঁড়িয়ে।